কোথায় যেন আছি, এই তো ভুলে যাই, ওয়েস্ট কামেং ডিস্ট্রিক্ট। আর এই মুহূর্তে রয়েছি সেলাপাস। এর হাইট হচ্ছে তেরো হাজার সাতশো ফিট। গতকাল সন্ধেবেলা পৌঁছেছিলাম, তখন এই যে যে রাস্তাটা দেখা যাচ্ছে, ওই যে পুরো তেরো কিলোমিটার রাস্তা আমি একা। হ্যাঁ, মাঝখানে দুটো তিনটে গাড়ি পেয়েছি, তাছাড়া আর কিছুই সম্ভব হয়নি। না বাড়িঘর আছে, না দোকানপত্র আছে, না কিচ্ছু আছে। সো গতকাল আমি এই এই যে রেস্কিউ অফিসার হার্ট লঞ্চ এর পাশে যে ছোট্ট বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওখানে ছিলাম। আর থাকার কারণ হচ্ছে গিয়ে, এছাড়া আর থাকার কোনো ব্যবস্থা আমি করতে পারি না। এই জায়গায় কয়েকটা ভাই রয়েছে আসামের, ওদের সাথে কথাবার্তা বলে একটা ব্যবস্থা করেছিলাম। এগুলো বরফে ঢাকা ছিল, জল হয়ে গেছে। কালকে রাত্রে আর সাহস পাইনি, ঠান্ডায় অবস্থা খারাপ, সাহস আর পাইনি। বাবা, বরফ এখনো ওখান থেকে গলে গলে পড়ছে। এই যে এই সব বরফ লেগে রয়েছে। এখন হয়তো কেউ দেখবে না। সূর্য মামা উঠে গেছে অনেকক্ষণ আগে, আমার উঠতে লেট হয়েছে, সেই কারণে সেই কারণে বরফ শেষ। এখানে আছে কয়েকটা দোকান, দেখি। Welcome to Sela Pass. সম্পূর্ণ বরফ শেষ হয়নি, কিছু বরফ দেখা যাচ্ছে এখনো। জল সুবিধা। जय हिंद सर। दुकान कोई खुला होगा अभी सर? ये खुला है? अच्छा, thank you sir. अरे बाप रे, बर्फ। তাহলে welcome to Tawang. এই যে এই যে সেলাপাসের দুটো হরিণ মাঝখানে অশোক স্তম্ভ। এখানে মাত্র তিনখানা দোকান আছে, ঠিক আছে, শুধুমাত্র তিনখানা দোকান আছে। তাও আমি যখন আসি তখন থাকার জায়গা ছিল না, মানে আমি বুঝে উঠতে পারছি না কী করবো। বরফের ঢের এখনো দেখা যাচ্ছে, কিছু সাফ করে দিয়েছে ঘুম থেকে ওঠার আগেই। এই পাশে দেখানো যাবে। সড়ক কা নাম সেলা ছবরেলা বিজেজা নিমাপ রোড সেলা ছবরেলা এসব দেখে আমাদের লাভ নেই। দেখো বরফ। একটু লাইক কমেন্টও করলে খুব খুশি হয় না, তা তো কেউ করেই না। এই এই যে লেকটা, লেকের অবস্থা এই যে শুধুমাত্র ই হয়ে গেছে, কি যেন বলে, রোদ্দুর উঠে গেছে, আর সেই কারণে বরফটা একটুখানি কম কমের দিকে যাচ্ছে। লাইক কমেন্ট করলে খুব খুশি হতাম, এমনিতে কেউ করে না। হাত পার অবস্থা খারাপ হয়ে যায়। গতকাল আমার জিন্দেগি বেকার করে দিয়েছিল। ও আমাকে কোন রাস্তা দিয়ে যেতে হবে এটা জানি না। যদি ওই রাস্তা না, ওই রাস্তা আমি তো শুনেছি এবার আমার ঢালানে যেতে হবে। হ্যাঁ, আমি এবার এই রাস্তা দিয়ে যাব, ওই যে গাড়িটা যাচ্ছে ওই রাস্তা দিয়ে যাব। তাওয়াং এখান থেকে প্রায় আশি পঁচাশি কিলোমিটার হবে, এক্স্যাক্টলি আমার খেয়াল নেই। তো যেতে হবে, কিছুটা ঢালান পাবো প্রায় পঞ্চাশ কিলো। দুদিন ধরে cycle চালাতে চালাতে অবস্থা খারাপ করে ফেলছিলাম, পিঠ, কোমর, পা সব কিছুর অবস্থা খারাপ ছিল। আজকে একটুখানি ছাড়া যাবে। যেটা বলার ছিল, এখানে রয়েছে সেনাবাহিনী, সেটা নাইবা দেখালাম কারণ সেটা উচিত হবে না দেখানো। কিন্তু এই পাশে মাত্র তিনখানা দোকান, আর এই তিনখানা দোকান সার্ভিস থাকে সন্ধে পর্যন্ত। কালকে আমি পাইনি। বাহ, কেউ একটা কমেন্টও করে না, একটা লাইকও করে না, যে যার ভেঙে যাচ্ছে গো। আরও সুন্দর সুন্দর জিনিস ছিল, সেগুলো দেখলে না। এই দেখো, সকালবেলায় এত সকালে কেউই মানে দেখবে বলে মনে হয়নি, তারপরে এত লোক রয়েছে, মানে আমার কাছে সৌভাগ্য। একটা করে লাইক, একটা করে কমেন্ট করে দিলে খুশি হয়ে যেতাম পুরো একেবারে। এটা অবশ্যই বলছি না নতুনদের পাশে থাকবো, এই দেখো আমি নতুন, ওটা কোনো ব্যাপার না। ও ওই যে কত সুন্দর, এই যে এগুলো জমে রয়েছে পুরো, মানে কি বলে এগুলো রে, দড়ি, তারপর যে যে পেপারগুলো লাগানো রয়েছে ধার্মিক, ওতেও পুরো জমে রয়েছে। এই selapass নিয়ে একটা গল্প আছে, কাহানি আছে। কাহানিটা আমার এক্স্যাক্টলি মানে পুরোপুরি ক্লিয়ার নেই। ক্লিয়ার নেই বলতে সেলা একজন মেয়ের নাম, আমাদের একজন ভারতীয় সৈনিক এবং সেই সেলা দুজনে মিলে অনেক কতশো যেন আর্মি মানে চাইনিজ আর্মিকে আটকে দিয়েছিল। শেষ পর্যন্ত মৃত্যুবরণ মানে শহীদ হয়ে যান আমাদের ভারতীয় সৈনিক, এবং শহীদ হয়ে যান তার প্রেমিকাও। গল্পটা পুরো ক্লিয়ার না করে আপনাদের বলতে পারছি না, সরি। এই যে হচ্ছে সেলা লেক, পুরো বরফে ঢাকা। কি এখান থেকে ই হয় নাকি, কি যেন বলে, এই তো এটা হচ্ছে সেলা লেক, এগারো হাজার। অনেক অনেক ধন্যবাদ মাসুদ দাদা, আপনিও ভালো থাকেন। এটা হচ্ছে সেলা লেক, এর কাহিনী আমি অবশ্যই পরে জানাবো। আর নমস্কার দাদা। এগারো হাজার সামথিং কত ফুট দেখলাম ভুলে গেছি। আর কেউ কেউ আবার কিছু কিছু লিখেও গেছে এখানে, অর্চনা, উপরে কি I T T I জানি না কি। আমার বরফ ধরার মতো ক্ষমতা তো আছে। এখানে কালকে প্রচুর কষ্ট হচ্ছিল, রাত্রিবেলায় নিঃশ্বাস নিতে অসুবিধা হচ্ছিল। আচ্ছা, আনোয়ার সাবস্ক্রাইবার নতুন, খুব ভালো। সবাই সঙ্গে থাকো এবং দেখতে থাকো। এখানে একটা বলের মতো হয়েছে, কিন্তু লাভা কি যাবে, লাভলে যদি ডেবে যাই, ওই যে বলের মতো রয়েছে। আরে পাঁচজন হয়ে গেছে, নামা যাবে? দেবে গেলে তো সমস্যা, দেবে তো যাচ্ছি। বলের মতো এটা নেওয়ার জন্য চেষ্টা করছি, দেবে গেলে সমস্যা এই আর কি। পেয়ে গেছি। হুম, আচ্ছা আচ্ছা, আপনি সবার সাথে অ্যাড হন, বলে দিলাম। আনোয়ার দাদা সবার সাথে অ্যাড হয়, সবাই জেনে নিন। ও আর গেলাম না আগে, এদিকে কোথায় কি বৃত্তান্ত জানি না তো। তো ও আচ্ছা, এখানে দুটো রাস্তা ছিল selapass আসার জন্য। একটা হচ্ছে কি আপনার, আমি যেটা থেকে আসছি, আমি ওই পাশ থেকে আসছি, ওইটা হচ্ছে গিয়ে তেরো কিলোমিটার রাস্তার ভিতরে কিচ্ছু ছিল না। তেরো কিলোমিটার রাস্তার ভিতরে কোনো দোকান, কোনো বাড়িঘর, কোনো হচ্ছে ছোট্ট কিচ্ছু ছিল না। হ্যাঁ, দুই একজন গেছিলো, মানে এই এই রাস্তা দিয়ে যখন যাওয়ার সময় এই পাশটা দেখতে দেখতে যাবে, সেই কারণে তারা গেছিলো। কয়েকটা গাড়ি, দুজন বাইকারের সাথে, তিনজন চারজন বাইকারের সাথেও দেখা হয়েছিল। আর এই রাস্তাটা একটু মিঠি মিঠি, এরা বলে মিঠি মিঠি হাইট। মিঠি মিঠি হাইট বলতে একটু অল্প অল্প হাইট আর কি। এই রাস্তা দিয়ে মেবি আসে, আমি এক্স্যাক্টলি ক্লিয়ার বলতে পারছি না, তবে এই রাস্তা দিয়ে আসে মেবি। আর এই যে selapassের সব কিছু, আপনাদের সাথে আবার দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সঙ্গে থাকুন। ধন্যবাদ।